নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি মোহামেডান স্পোর্টিং আর বাস্কেটবল তাঁবুর ঠিক মাঝখানে। সাইদ রহমানের সাথে দেখা। মালদা মুর্শিদাবাদ দাপিয়ে কাঁপিয়ে খেলছে এবারের বিএসএলে। তাদের স্পন্সর আছে যথেষ্ট এবং বেশ ভালো জায়গায় আছে। ন ম্যাচে আঠারো পয়েন্ট। লিগ টেবিল সাপলুডোর খেলা, কখনো তারা উপরে উঠছে, কখনো দু নম্বরে নামছে, মানে এক দুইয়ের মধ্যেই ঘোরাফেরা করছে। সাইদ, সুন্দরবন তারা দারুণ খেলছে। অটো এফসি, মেহতাব কোচ, তোমাদের পরবর্তী খেলা, ওই ম্যাচটা নিয়ে তুমি কি ভাবছো?
ওয়েল, আমরা তো সেভাবে প্রথম থেকে আমরা চেষ্টা করছি, আমাদের হচ্ছে ম্যাচ পা ম্যাচ চেষ্টা করছি। সো এই ম্যাচ সেভাবে ফর এক্সাম্পল আমরা খেলেছি লাস্ট ম্যাচে, সেভাবে ছেলে ছেলেগুলো এফোর্ট দিচ্ছি, ওভাবে আমরা চেষ্টা করবে কিভাবে ম্যাচ পা ম্যাচ নিচ্ছি। সো দেখা যায় কি হবে।
তোমার কি এখন ইঞ্জুরিস কারো আছে বা সাসপেনশন আছে এই ম্যাচে?
কোনো সাসপেনশন নেই, টিম ঠিকঠাক আছে। ইয়া হতে পারে কম অল্প ইঞ্জুরি আছে, বাট এত সিরিয়াস নয়। সো সব প্লেয়ার রেডি আছে, দেখা যায় পরে কীভাবে হবে।
আমরা শিবেন রাজকে দেখেছি ভবানীপুরে খেলতো, আরও তরুণ প্লেয়ার আছে। Shiben, what is your reaction about the B P L? What is your impression? You played Calcutta League in Kalyani, Naihati, yes, but in the other North Bengal and other side you played. Uh, क्या चलता है दिमाग में?
Good. Calcutta League, every Bengal League is also tough. I will enjoy every season.
How much you confident to beat Auto F C? They are very good side in Canning, their home ground.
With my side, uh, he has the confidence. This is the my man.
Alfaz, তুমি কোথাকার ছেলে?
আমি পলাশি, নদিয়া। পলাশি, নদিয়া।
আজ পলাশি। এর আগে তুমি কলকাতায় খেলেছো কোনো কোনো টিমে?
টিমে খেলিনি, ইউনাইটেডে ছিলাম।
হ্যাঁ, আচ্ছা।
ইউনাইটেডে। ইউনাইটেড।
আইএসএল থেকে কিছু শিখতে পারলে?
হ্যাঁ,
কি শিখলে নতুন?
অনেক কিছু ইনফর্ম করেছি আমি।
কোন পজিশনে তুমি খেলো?
উইঙ্গার, স্ট্রাইকার, উইঙ্গার।
কটা ম্যাচ খেলেছো?
আমি একটা ম্যাচ।
এই যে র ট্যালেন্টকে নিয়ে তুমি কাজ করছো, কতটা ভালো লাগছে তোমার?
খুব ভালো লেগেছে। সো because এটা তো ফর এক্সাম্পল নতুন লিগ এইটা, আর আমি মনে হয় এই বিএসএল সবার জন্য, বাংলার জন্য এটা খুবই ভালো জিনিস, because district district ওইভাবে অর্গানাইজ করেছে। আর এই সময়টা শুধু খেপ চলে কলকাতা লিগ শেষ পর, বাট এই লিগ জন্য অনেকগুলো প্লেয়ার ওরা প্র্যাকটিস প্রপার ট্রেনিং আছে, প্র্যাকটিস মধ্যে আছে, আবার লিগ খেলছে।
প্র্যাকটিসের মধ্যে, প্রপার ট্রেনিংয়ের মধ্যে আছে।
সো এটা খুবই ভালো লেগেছে। আর আমি মনে হয় যদি এই লিগ কন্টিনিউ করে প্লেয়ার জন্য ভালো লাগে।
এই তোমাদের টিম বাস।
হ্যাঁ, এটা আমাদের।
আমরা দেখিয়ে দিচ্ছি একটু টিম বাসটা। টিম বাসটা কিন্তু কিন্তু কেকেআর বা ডায়মন্ড হারবারের চেয়ে কোনো অংশ কম নয়। J H R Malda Murshidabad Royal City Football Club. এটাই ছিল আপডেট।